বন্ধুরা, শিমুলতলীর চর থেকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি আমি রুহুল আমিন। তো আমি এখানে আসার মূল কারণটা হচ্ছে যে এখন শরৎকাল, আর শরৎকালের মূল সময়টা হচ্ছে এই কাশফুল ফোটার। তো এই আমাদের এখানে যে আমাদের উপজেলার একটা সীমান্তবর্তী এলাকা, আর সে সীমান্তবর্তী একটা সবথেকে পরিচিত একটা ক্যাম্প শিমুলতলী বিজিবি ক্যাম্প। আর এই বিজিবি ক্যাম্প থেকে খুব পাশেই আত্রাই নদী, আর আত্রাই নদীর এই সময় একটা চর চর জেগে গেছে, আর এই চরে প্রচুর পরিমাণে কাশফুল ফুটে গেছে। তো আপনাদের দেখাবো যে কাশফুলগুলো কীরকম। এই যে এখানে প্রতিদিন বিকেলে অনেক দর্শনার্থী আসে এই কাশফুলগুলো দেখার জন্য। এই যে কাশফুল, আর শরতের সৌন্দর্যই হচ্ছে এই কাশফুল। আমার পিছনে এই কিছুটা গেলেই একবার ভারতীয় আন্তর্জাতিক সীমানা, আর ভারতীয় ওপার যেটা পশ্চিমবঙ্গ বালুরঘাট, এখান থেকে বালুরঘাটকে অল্প একটু জাস্ট শুধু তার কাটার জন্য দূরত্বটা। আর এপার বাংলা ওপার বাংলার ভালোবাসা একই আছে। কাশবনে দেখার জন্য আমার দুই ছোটো ভাই বোনকে নিয়ে এসেছি। এই যে আমার ছোটো বোন সাদিয়া, হাই দাও, কেমন লাগতেছে?
হাই, খুব ভালো।
তো তোমার এই ফুলগুলোর নাম কি বলো?
কাশফুল।
হ্যাঁ রহমত, কি এগুলা?
কাশফুল অনেক সুন্দর।
কেমন লাগতেছে? ও, তোমরা আসে ভালো লাগতেছে না?
হুম।
আর তো আপনাদের ছোটো ভাই বোনদের এভাবে সময় দিবেন, সময় কাটাতে নিয়ে আসবেন এরকম, তাদের খুশি। নদীর পাড়ে পাড়ে পুরো কাশফুলে ভরে গেছে। আর এই যে কাশ চর, ওদিকে মানুষ গরু ছাগল চড়াচ্ছে, ঘাস খাওয়াচ্ছে। আমার মনে হয় মোটেও আর এখানে বেশি দেরি করা সম্ভব না, যে যেহেতু সীমান্তবর্তী এলাকা, রেস্ট্রিকশন। এই যে দেখুন কাশ কাশফুলের পাড়ে পাড়ে কাশফুলে সাদা সাদা হয়ে ভরে গেছে। আসলে দেখেই মন ভরে যাওয়ার মতো। আসলে আমাদের বাংলাদেশের সৌন্দর্যটাই অন্যরকম। যদি আমরা একটু উপভোগ করতে পারি তাহলে আমরা তা বুঝতে পারব। ধামইরহাট উপজেলা থেকে যে কোনো অটো ভ্যান অথবা অটো রিক্সা রিজার্ভ করে আপনারা এই কাশবন দেখতে আসতে পারবেন। আর অবশ্যই অটো রিক্সা বা অটো ভ্যান রিজার্ভ করে আসবেন। আর যে কোনো অটো ভ্যানকে বললেই আপনাদের এই শিমুলতলী বিজিবি ক্যাম্পে নামাই দিবে। আর এখানে মূলত আসতে হলে বিকেল টাইমে আসতে হবে। বিকেল টাইমে আসলে এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আর এখানে যারা আসবেন, মূলত এখানে ড্রোন ওরা নিষিদ্ধ, যেহেতু সীমান্তবর্তী এলাকা, অবশ্যই ভারত বর্ডার। এই জন্য যদিও ড্রোন ওড়ান তাহলে অবশ্যই বিজিবিদের সাথে পরামর্শ করে ওড়াতে পারবেন। আর এই হচ্ছে আমার পিছনে আত্রাই নদী, আর পাড়ে প্রচুর পরিমাণে কাশফুলের কাশবন।